শুক্রবার সমগ্র শিক্ষা প্রকল্পে গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে টি-শার্ট, স্কুল ব্যাগ বিতরণ করা হয়। এই উপলক্ষে বিদ্যালয়ের সিআরসি হলে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন রাইমা ভ্যালি বিধায়িকা নন্দিতা দেববর্মা রিয়াং, বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক খোজেন্দ্র ত্রিপুরা, প্রাত বিভাগের প্রধান শিক্ষক সমুল্য চন্দ্র বিশ্বাস, সমাজসেবী ক্ষত্রজয় রিয়াং, স্কুল ম্যানেজমেন্ট কমিটির সদস্য প্রমিল দেব, স্কুলের teacher council secretary Labajoy Reang, NSS programme officer Bhaskar Ghosh প্রমুখ। এদিন ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুল পড়ুয়াদের মধ্যে এইগুলি বিতরণ করা হয়। তাতে খুশি পড়ুয়ারা।
অনেক সর্বশিক্ষা দিয়ে অনেকটা আমাদের সুযোগ দেওয়া হয়, কিন্তু অনেকজন পাশের বাড়িতে ছেলে মেয়েরা, তোমরা তোমরার মধ্যে একটা কথা বলতে হয়। তোমরা পাশের বাড়িতে যদি কেউ ভালো পড়াশোনা যদি না করে, তাহলে তোমরা তাদেরকেও তোমরা ভালো কথা বলতে লাগে। তোমরা তোমরার মধ্যেও তোমরা সর্বশিক্ষা, অনেকজন প্যারেন্টস, অনেকজন গার্জেন কিন্তু অনেকটা গ্রামাঞ্চলে পাড়াগুলোতে ভালো করে তারা স্কুলে যায় না, কিন্তু তাদেরকেও তোমরা, হ্যাঁ, তোমরা তাড়াতে তোমরা ডাকতে লাগে। আমি দেখি অনেকটা গ্রামে তারা স্কুলে যায় না, তোমরা ভাই বোনদের তোমরা মনোযোগ দিয়ে পড়াশোনার জন্য তোমরা ডাকতে লাগে। এভাবে তোমাদের মধ্যেও তোমরা হেল্প করতে পারে। আমাদের যে তোমরা যদি ডাকে তাহলে তারাও পড়াশোনা করবে। আমাদের পড়াশোনা অনেক দরকার। আজকে অনেকজন ক্লাস 2, 3 পড়ার পরে আমি পড়তে ইচ্ছা নাই, ছাড়িয়ে দেয়, কিন্তু আজকে সর্বশিক্ষা এই যে তোমাদেরকে school bag, T-shirt, cycle সব কিছু তোমাদেরকে দেওয়া হয়। আর তোমাদের দুপুরে খাওয়া দাওয়া এটাও তো তোমাদেরকে দেওয়া হয় না? দেওয়া হয়নি? তো অনেকজন আজকে তোমাদেরকে একদম দুবলা দুবলা করে দেখে, বেশি করে খাও, যদি খিচুড়ি, হ্যাঁ, ডিম টিম দেওয়া হয় না? দেয় তো না? ভালো বেশি করে খাও, নাহলে তোমরা ভালো যদি না খায় তাহলে তোমরা ভালো করে পড়াশোনা করতে পারবে না। এটাও খেয়াল করবেন, তোমাদের শরীর উপরে তোমরা খেয়াল করতে লাগে। তো আমি এত বেশি কথা বলবো না। আজকে এখানে এই প্রোগ্রামে আমি প্রথমত বলছি, আমাকে যেভাবে ডাকা হয়েছে, একটুখানি কয়েকটা ব্যাগ দিয়ে হাতে, ছাত্রদের হাতে দিয়ে, কয়েকটা টি-শার্ট হাতে দিয়ে ম্যাডাম যাইতে পারবে, কিন্তু আজকে তো দেখলাম তোমাদের সঙ্গে সবার লগে কথা বলে আমি অনেক খুশি। আর তোমরা, আমি একদিন আমিও মনে করব যে তোমরা আমরা গন্ডাতুইসা 12 স্কুলটা যখন বাংলা মিডিয়াম, বাংলা স্কুল ছিল, এখন বিদ্যাজ্যোতি হয়েছে। গত বছর কিন্তু আমাদের স্কুলে বিদ্যাজ্যোতি হওয়ার পরে অনেকটা রেজাল্ট কিন্তু খারাপ এসেছে। তার মধ্যে আমি চাই তোমরা শিক্ষকরা যেভাবে তোমরাকে পড়ায়, সেটা কিন্তু মনোযোগ দিয়ে চেষ্টা করি। প্রথমবার তো আমরা বাংলা থেকে ইংলিশ পড়া একটু তো কষ্ট হবে, এটা আমি বুঝি, কিন্তু একটু তোমরা আরো চেষ্টা করবেন। তোমাদের এক বছর তোমাদের কষ্ট হবে, কিন্তু তোমরা যদি চেষ্টা করি, তোমাদের শিক্ষক শিক্ষিকারা যেভাবে তোমরা শেখায়, মনোযোগ দিয়ে যদি আমরা চেষ্টা করলে আমরা সামনে বছরে আমরা বিদ্যাজ্যোতি স্কুল ভালো একটা রেজাল্ট যাতে আমরা পাই, আমাদের গন্ডাতুইসা নাম যাতে যেমন এনএসএস, যেমন ইন্টারন্যাশনালেতে যেমন রেকর্ড হয়েছে, সেরকম আমাদের সারা অত্র এলাকায় গন্ডাতুইসা বিদ্যাজ্যোতি স্কুলটা ভালো নাম যাতে আনতে পারে, এই কথা রাখবো তোমাদেরকে। আজ আর কিছু বলবো না, এইটুকু বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। ছাত্ররা ভালো করে পড়াশোনা করবে। Thank you. অভিভাবকরা ভালো থেকে ভালো স্কুলে আমাদেরকে পড়াশোনা করাইতে ইচ্ছা, কিন্তু তার মধ্যেও সবাই, অনেকজন ছাত্রী বা ছাত্র বাংলা পড়তে ইচ্ছা নাই। কিন্তু আজকে এই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার একটা উদ্যোগ নিচ্ছে, যে যে বাংলা স্কুল আছে, এইসব স্কুলে বিদ্যাজ্যোতি দ্বারাতে বিদ্যাজ্যোতি স্কুল করে এখানে ইংলিশ শিক্ষা গ্রহণ করার জন্য একটা এখন চালু করা হয়েছে। তো এর মধ্যে আমাদের 12 স্কুল, যে তোমরা আগে এখানে, তোমরা ভাই বোনেরা যারা এখানে পড়াশোনা করতো, এই যে high secondary school, এখানে কিন্তু বাংলা দিয়ে সব কিছু পড়াশোনা শিখানো হয়। কিন্তু আজকে বাংলা, শুধু বাংলা না, এখন বিদ্যাজ্যোতি হওয়ার পরে এখানে ইংলিশ দিয়ে এখন তোমাদেরকে শেখানো হয়, তাই তো? হ্যাঁ, তোমরা তা খুশি নি? তো আজকে আমরা প্রাইভেট ইংলিশ স্কুলে আমাদের যাওয়া আমার সুযোগ, আমাদের প্যারেন্টসরা আমাদেরকে পাঠাইতে পারেনি, হ্যাঁ, ফাইন্যান্সিয়াল কারণে। কিন্তু আজকে তোমরা বিদ্যাজ্যোতি স্কুল পাওয়ার পরে তোমরা একটা ভালো সুযোগ, তোমাদের এই বয়সে হ্যাঁ, ইংলিশ শিখবার জন্য একটা ভালো সুযোগ পেয়েছে। তো আমরা স্কুল, যে কোনো স্কুল হোক, কিন্তু শুধু শিক্ষকদের উপরে আমরা দোষ দিলে হয় না যে আমাদের ক্লাসে ভালো পড়ানো হয় না। কিন্তু আমরা যারা ছাত্র, যখন আমরা ছোটবেলায়, তোমাদের বয়সে যারা আছি, আমি নিজস্ব, আমরা যারা এখন শিক্ষক হিসাবে এখানে সামনে যারা বসে থাকে, আমরাও কিন্তু তোমাদের মতন ছোটবেলা থেকে আমরা বাংলা স্কুলে ছাত্র ছাত্রী হয়ে আমরা পড়াশোনা করে এসেছিল। তো তোমাদের একটা দায়িত্ব আছে, শিক্ষকরা যেভাবে তোমরা পড়ায়, এটা মনোযোগ দিয়ে তোমরা এটাকে কার্যকরী করা বা আমাদের ভবিষ্যতের জন্য কি বা করতে হয়, আমাদের আগে একটুখানি একজন যে বলেছে ভবিষ্যতের জন্য আমরা এইম নিয়ে পড়াশোনা করতে হয়, কারণ আমরা পড়াশোনা থ্রুতে মানে সব কিছু আমরা হতে পারে। আজকে আরেকটা আমি একটা খুশি, এনএসএস যে আমাদের ভাস্কর ঘোষ কিন্তু এখানে এসে আজকে তার সঙ্গে দেখা হলাম, কিন্তু তার দ্বারাতে আমাদের এই যে higher secondary school Gandatwisa একটা ভালো অ্যাচিভমেন্ট আমরা সারা ইন্টারন্যাশনালতে বা আমাদের গন্ডাতুইসাতে আগে এই স্কুলকে বেশি চিনতো না, কিন্তু এনএসএস থ্রুতে সারা ইন্টারন্যাশনাল বিশ্বে এখানে পরিচিত আছে, হয়েছে। তো তোমরা যারা ছাত্র ছাত্রী, তোমরা এই প্রোগ্রামে বা এই এনএসএস তে যারা আছে, তোমরা দ্বারাতে কিন্তু এটা হয়। কিন্তু তোমরাও যারা এখানে তোমরা দেখে শিখতে লাগে, কারণ তোমরা এই অ্যাচিভমেন্টটা তোমরা একদিন হবে, যদি ভালো আমরা অ্যাক্টিভিটিটা আমরা যদি যে কোনো স্কুলে, যে কোনো প্রোগ্রামে বা যে কোনো খেলাধুলা বা যে কোনো কার্যকরীতে, যে কোনো জায়গাতে যদি আমরা পার্টিসিপেট করতে যখন আমরা সুযোগ পাই, সেই সময় আমরা মনোযোগ দিয়ে সব কিছু যদি কাজ করে যদি আমরা করি, তাহলে আমাদের সুফল তোমরা পায়ে, যারা এখন আজকে সার্টিফিকেট পেয়েছে, তাদের মতন তোমরাও হবে, একদিন পাবে। তো তার জন্যে আমরা যে কোনো অ্যাক্টিভিটি, আমাদের প্রথম শিক্ষক যেমন আমাদের মা বাবা, ঘরে যেভাবে আমাদেরকে যে কোনো কাজে বা যে কোনো জায়গাতে আমাদের শিখায়, তাই আমাদের স্কুলে আমাদের মা বাবার পরে আমাদের মা বাবা, আরেকজন মা বাবা হচ্ছে আমাদের শিক্ষক শিক্ষিকারা। তাই তোমরা এখন কিন্তু ক্লাস যারা এখানে আছি, ক্লাস 8 অবধি আছে মনে হয় না? তো তোমরা এখন তোমাদের শিখবার দিন, তো মনোযোগ দিয়ে শিখবেন। যে কোনো অ্যাক্টিভিটি স্কুলে, যে কোনো প্রোগ্রাম তোমরা ভালো করেই করবেন, তাহলে তোমাদের একদিন তোমরাও সেই তাদের তোমাদের ভাইয়ের মতন, বোনের মতন তোমরাও হবে।